মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল তো উঠে গেছি, আজকে একটু বেলাই হয়ে গেছে, সব শুয়ে আছে এখনও। তো আমি এখন তোমাদের সাথে চলে এসেছি দেখা করতে। তো আজকে টুকটাক সারাদিন কী করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা, বসে রয়েছি সকাল থেকে উঠে, আজকে শরীরটা ঝিমঝিম ঝিমঝিম করছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। মেয়েটাও বাড়িতে নেই, আমি একা কি করব তাই ভাবছি, খুব শরীর খারাপ। তো দেখি নাতনি পড়াশোনা করতে গেছে, আসুক। আজকে হয়তো আমি কিছু করতে পারবো না, ক্যান্টিন বন্ধ থাকলেই আমার শরীরটা এত খারাপ লাগে, মনে হয় না আর কিছু করি, মনে হয় সারাদিন শুয়ে থাকি, কেউ যদি করে দিত সেটা খেতাম, কিন্তু কেউ বাড়ি নেই তো আমারই করতে হবে আস্তে আস্তে। তো সব কাজ মাজ পড়ে রয়েছে, তাও আমি শরীরটা ভালো লাগছে না, কী করবো, আমার করতেই হবে, কিছু করার নেই। তাই সব কিছু গুছিয়ে দেখি চানটা করবো, কাচাকাচি করবো, তোমরা দেখতে থাকো। তো আজকে শরীরটা খুবই খারাপ, সব কাজ মাজ পড়ে রয়েছে, এলো মেলো হয়ে সব বাইরে ফেলে ছেলেপেলে সব স্কুলে চলে গেছে, আমার উপরে ফেলে, কিন্তু আমার আজকে শরীরটা ভালোই লাগছে না। তো আজকে নিরামিষ, আমি কিছু রান্না করতে পারবো না। এই যে উচ্ছে, কাঁকরোল আর ওল নিয়ে এসছে, সিদ্ধ দেবো, এই দিয়ে খাবে। কারণ শরীর খুব খারাপ, রান্নার মতো পরিস্থিতি আমার নেই। এটাই ভাত বসিয়েছি, আর এটার মধ্যে আমি একটু উচ্ছে, ওল এগুলো সিদ্ধ বসিয়েছি, হয়ে যাবে। তারপরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাকে একটা like, comment, subscriber করে দিও।